খোদার কসম জমিন আল্লাহকে বলে আল্লাহ করে উল্টে দে ওরে উল্টে দে ও যে আপনার জমিনের উপরে দাঁড়াইয়া মাওলা উলঙ্গ ছবি দেখতেছে রাত দুইটায় নজয়ান মনে করে ডানে বামে মা নাই বাবা নাই কেউ নাই সবাই ঘুমায় গেছে তখন উলঙ্গ ছবি বের করে আরেক মেয়ের সাথে প্রেমের আলাপ করে আর শাহজিম থেকে আল্লাহ তালা তখন ডেকে বলে আনিস আমি কিন্তু জেগে আছি আমি ঘুমাই নাই সব ঘুমিয়েছে আমি ঘুমাই নাই আমি ঘুমাই না যদি বলো আল্লাহ আপনি ঘুমান আল্লাহ বলবে রাতের দুইটাই যদি তুমি পেশাব করতে হয় আর যদি উঠতে হয় আমি যদি ঘুমাই তুমি বান্দা তোমার চোখ মেলে দিবে কি চোখ আল্লাহ তাআলা বলে রাতের তিনটা বাজে যদি কেউ ঘরে আসে তো মাকে আল্লাহ তালা বলে আমি ঘুমাই না কারণ আল্লাহ তালা বলেন তখন দরজা খুলে দিতে হলে চোখ মেলতে হবে আমি যদি ঘুমিয়ে থাকি চোখ মেলে দিবে কে আরে বন্ধু তোমরা তো সবাই জানো ঘুমের সময় আমরা যখন ঘুমাইতে যাই তখন তো ঘুম আসতে দেরি হয় কিছুক্ষণ বিছানায় ওপাশ করার পর মনের অজান্তেই ঘুম আসে আল্লাহর কুদরতে সকালবেলা যদি এই ফজরের নামাজ না পড়ে আমরা যারা ঘুমায়ে থাকি সকাল আটটা বাজে সাতটা বাজে আমরা যখন উঠি উঠতে চাই যদি আল্লাহ তালা নারাজ হয়ে বলে বান্দা ঠিক আছে এখন আমি আধা ঘন্টা চোখ মেলতে দিব না তুমি চেষ্টা করো আমি চোখ মেলবো না কি হালাত হবে বন্ধু কেমন হবে তোমার চিৎকার দেখবে কে কে তোমার চিৎকার দেখবে তখন আল্লাহ বলেন রব্বুল আলমিন আমি আল্লাহ তালা অসংখ্য গুনা মাফ করে দেই বলতেছিলাম জমিন বলে আল্লাহ অরে উল্টাইয়া দেই ও ছবি দেখছে ও নাচ দেখতেছে উলঙ্গ দৃশ্য দেখতেছে ও সুদ খাইতেছে ও ঘুষ খাচ্ছে ও অবৈধ ইনকাম করছে ও জেরা করছে ও বেবিচার করছে এই মেয়েটা নর্তকীর মতো হাঁটছে আল্লাহ ওরে উল্টায় দেই আল্লাহ তালা ফেরেশতা বলে আল্লাহ ওরে মটকায়া দেই আল্লাহ তালা বলে জমিন তুমি বানাইছো জমিন বলে না আপনি বানাইছেন আল্লাহ ফেরেশতাকে বলে ফেরেস্তা তুমি বানাইছো ফেরেশতা বলে না আপনি বানাইছেন তো আর শাহজিম থেকে আল্লাহ তালা বলে বান শোনো এক কুমার মাটির পাতিল যে বানায় সেও তো মাটির পাতিল নিজের হাতে বানাইয়া ভাঙতে চায় না নয় মাস আমি নিজের হাতে মায়ের পেটে রেখে আমি যারে বানাইছি আমি নাক লাগাইছি চোখ লাগাইছি একদিন দুই দিন না নয় মাস আমি যারে বানাইলাম আমার হাতে গড়লাম আমার হাতে সাজাইলাম আজ তাকে আমি কেমনে ধ্বংস করে দেই, কেমনে ধ্বংস এজন্য উল্টাচ্ছি না এজন্য আজাব দেই না আমি অপেক্ষা করি আমার বান্দা যদি তবা করে আমার বান্দা যদি কোনো দিন ফিরে আসে আল্লাহ তালা বলে আমার বান্দা তুমি যদি ফিরে আসো আমি নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আমি রাতের গুনা রাতেই মাফ করে দেব দিনের গুনা দিনেই তুমি আইসো আমার কাছে মাফ করে এজন্য আমার ভাই আল্লাহ তালা বলেন আমি তো এমনি